বাপরে বাপ, এমন জড়ো হাওয়া বৃষ্টি আমি কখনো দেখিনি। খুব ভয় করছে, এরকম ঘন্টাখানেক চললে তো আমরা সবাই মারা যাব।
ধীরে ধীরে জঙ্গলে বৃষ্টির জল বাড়তে লাগলো। বাঘ তো খুব ভয় পেয়ে গেল এবং শিয়ালের বাসায় চলে গেল।
বাঘনে, ও বাঘনে, দরজা খুলো না, দেখো না বৃষ্টির জলে আমার ঘর ডুবে যাচ্ছে।
এ কথা বলে সে ঠান্ডাতে কাঁপতে লাগলো। তখন শিয়ালও বাইরে এলো। দুজনে বাড়িতে ঢুকতে যাবে, বৃষ্টির জল শিয়ালের ঘরেও ঢুকতে লাগলো। এরপর দুজনে সিংহের বাড়িতে চলে গেল। সিংহ টুনিকে মেরে কাবাবের মতো করে খেতে লাগলো।
বেচারা টুনি, আমার খারাপ অভ্যাসের ব্যাপারে তো সে জানেই না। ও আমার বাসায় এসে প্রাণ বাঁচানোর কথা ভাবল, আর সে আমার খাবার হয়ে গেল। আহা, কি মজা খেতে।
বৃষ্টির জল ধীরে ধীরে বেড়ে যেতে লাগলো। জোরে জোরে বাতাস বইতে লাগলো। অবশেষে সিংহের বাড়িতে বাঘ ও শিয়াল এলো। দুজন অনেক ডাকাডাকি করলো, তারপরও সিংহ দরজা খুলল না। ভেতরে সিংহ টুনির মাংস খুব মজা করে খাচ্ছিল। কিছুক্ষণ পর বাঘ ও শিয়াল সিংহের বাড়িতে পৌঁছে গেল। গান শুরু হয়েছে কতক্ষণ হলো বন্ধুরা? এই তো একটু আগে শুরু হয়েছে। সিংহের রেডিওতে সবাই মিলে গান শুনতে লাগলো। হঠাৎ করে রেডিওটা অফ হয়ে গেল।
এইমাত্র পাওয়া রেডিও খবরে আপনাদের জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরের উপকূলে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে ঘন্টায় 150 কিলোমিটার ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই জন্য সবাইকে সাবধান করা হচ্ছে। সবাই বাড়িতে থাকবেন, তাতে নিরাপদ থাকবেন। আপনাদের পছন্দের গান চলতে থাকবে।
অন্যদিকে হঠাৎ ঝড়ো বাতাস আর বিজলি চমকাতে থাকে। জোরে জোরে বাতাস বইতে শুরু করে। সিংহের বাড়িও জোরে জোরে দুলতে শুরু করে আর রেডিওটাও নিচে পড়ে গিয়ে বন্ধ হয়ে যায়। সিংহ বাড়ির বাইরে এসে দেখল কয়েক মিনিটের মধ্যে পুরো আবহাওয়া বদলে গেছে। খুব জোরে জোরে বিজলি চমকাতে থাকে। সিংহ বাড়িতে ঢুকে বলল,
বন্ধুরা, যেমন আমরা রেডিওতে শুনেছি, সত্যি বাইরে আবহাওয়া বদলে গেছে। তোমরা সবাই যে যার বাড়িতে যাও, ভয় করো না, বাইরে কিন্তু খুব বেশি বৃষ্টি হবে।
সমস্ত প্রাণীরা ভয়ে ভয়ে যে যার বাড়িতে চলে গেল। বাইরে প্রবল ঝড় হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে। ঝড় হওয়ার গতি ধীরে ধীরে বাড়তে লাগলো আর সমস্ত গাছপালাও দুলতে লাগলো।
একটা সুন্দর জঙ্গলে নানা রকমের পশু পাখি বসবাস করত। সমস্ত প্রাণীরা একত্রে বসবাস করত। তারা সবাই একে অপরের সাথে গল্প করত। তারা সবাই সারাদিন নিজের নিজের কাজ করত। আর সন্ধ্যা হলেই সবাই সিংহের বাড়িতে জড়ো হতো। সিংহের বাড়িতে একটা রেডিও ছিল, তাতে 1 ঘন্টা ধরে গান হতো আর সংবাদও হতো। সমস্ত পশু পাখিরা সেসব শুনত। ঠিক সেদিনও অন্ধকার নেমে এলো। বাঘ আর শিয়াল দুজনেই মাথায় ফল নিয়ে বাসায় ফিরছিল।
আজকের পর থেকে তোমার কথা শুনে আমি ফল আনতে বের হব না। তুই বললি যে খুব কাছেই ফলের বাগানটা, এখন তো দেখছি অনেক দূরে। আমি তো শুধু তিনটে ফল খেয়েছি, আর তিনটে ফল মাথায় করে বাড়ি নিয়ে যাচ্ছে।
এই কি ধরনের কথা হলো বাঘ মামা? আমি তো ইচ্ছে করে করিনি। তোমার এই কথাটা আমার একদম ভালো লাগেনি। তুমি বললে ফল দেখলে তোমাকে জানাতে, আমি তো তোমাকে বললাম, তোমার সঙ্গে আমিও তো এলাম।
যদি আমি বাড়ি ফিরে গিয়ে দেখি সংবাদটা শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আমি তোকে খুব মারব।
ওইদিকে সিংহের বাড়িতে টুনি, কুমির আর সিংহ গান শুনতে ব্যস্ত ছিল। একদা এক টুনি ও খরগোশ বাস করত। তারা দুজনে ছিল দুরকম। টুনি ছিল খুব শান্ত স্বভাবের ও বুদ্ধিমান, আর খরগোশটি ছিল দুষ্ট স্বভাবের। সে তার দৌড়ের জন্য খুব অহংকার করত।
কিরে টুনি, ছোট্ট ছোট্ট দুটি পা দিয়ে কই যাস? তোর ছোট্ট ছোট্ট দুটি পা দিয়ে না হেঁটে পায়ে দুটি বাঁশ বেঁধে নিস, তাহলে তাড়াতাড়ি হাঁটতে পারবি।
খরগোশের একথা শুনে টুনি মনে মনে খুব দুঃখ পায়, কিন্তু কিছু না বলে সেখান থেকে চলে যায়।
এ বদমাশ বাজে খরগোশটা দেখছি খুব অহংকারী হয়ে গেছে, একে শায়েস্তা করতে হবে।
খরগোশ প্রতিদিন টুনিকে তার ধীরগতির জন্য তাকে বিরক্ত করত। একদিন টুনি বাজার থেকে বাড়ি ফিরছিল।
কিরে টুনি, কে নিয়ে যাচ্ছ? পায়ে দুটি বাঁশ বেঁধে দিব নাকি? বদমাশ খরগোশ কোথাকার, আমাকে বিরক্ত করিস। তোর লম্বা পা আছে বলে কি তুই দ্রুত দৌড়াতে পারবি নাকি? তোকে তো আমি এক চুটকিতে হারিয়ে দেব।